মাগুরার যাবজ্জীবন মাদক মামলার সাজাপ্রাপ্ত আসামি এনামুল র্যাবের হাতে গ্রেপ্তার। তথ্য ও ভিডিওচিত্রে পাঠানো অভিজিৎ ঘোষের বিস্তারিত প্রতিবেদনে থাকছে। মাগুরা শালিখা থানার মাদক মামলার যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি এনামুলকে আটক করে র্যাব ছয় যশোর ক্যাম্প চৌগাছা থানার মামলা নম্বর পাঁচ, তারিখ উনিশ ডিসেম্বর দু হাজার এগারো। মামলাটির বিচার কার্যক্রম শেষে ঘটনার সাথে আসামি এনামুলের সম্পৃক্ততার প্রমাণ পাওয়ার বিজ্ঞ আদালত গত ষোলো সেপ্টেম্বর চব্বিশ সাল আসামিকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা প্রদানপূর্বক গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করেন। র্যাব ছয় যশোর সূত্রে জানা যায়, যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামিকে গ্রেপ্তারের জন্য ষোলো সেপ্টেম্বর রাত দশটার দিকে র্যাব ছয় যশোর ক্যাম্পের একটি আভিযানিক দল জানতে পারে যে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি এনামুল মাগুরা জেলার শালিখা থানাধীন আড়পাড়া বাজার এলাকায় অবস্থান করছে। উক্ত তথ্যের ভিত্তিতে আভিযানিক দলটি রাত এগারোটার দিকে অভিযান চালিয়ে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি মাগুরা জেলার কেচুয়াডুবি গ্রামের মৃত বাহাদুর মোল্লার পুত্র এনামুলকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃত আসামিকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, সে গত উনিশ ডিসেম্বর দু হাজার এগারো সালে বিপুল পরিমাণ হেরোইন সহ যশোর জেলার চৌগাছা থানাধীন কাবিলপুর এলাকায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে গ্রেপ্তার হয়। পরবর্তীতে যশোর চৌগাছা থানায় মাদক আইনে মামলা রুজু হয়। পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য গ্রেপ্তারকৃত আসামিকে যশোর কোতোয়ালি মডেল থানার নিকট হস্তান্তর করা হয়েছে।